আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওটা মূলত করা হচ্ছে একটা ঘটনা বলার জন্য। ঘটনা হচ্ছে এই যে ড্রাগন ফল, ড্রাগন ফলটা পাখিয়ে খাইছে কিনা মানে ইয়েতে বিষ পিঁপড়ায় খাইতেছে এভাবে জানি না, ভিতরে কিন্তু অন্য বিষ পিঁপড়া দেখা যাচ্ছে। আর আমার মোবাইলটার ভিডিওটা এত ভালো হয় না, তার কারণে ভালো মতো বোঝা যাচ্ছে কিনা জানি না। বিষ পিঁপড়ায় অনেক খাইতেছে, তো বিষ পিঁপড়ায় খাচ্ছে পাখিয়ে খাচ্ছে সেটাও আসলে মূলত কথা না। কথাটা হচ্ছে যে এই গাছের একটা ঘটনা আছে। এই যে ড্রাগন গাছটা, এই যে ড্রামের ভিতরে প্রতিস্থাপন করা এই গাছটা দুই বছর হচ্ছে লাগাইছি। তো এই গাছটার একটা ঘটনা হচ্ছে যে আমি কিন্তু আমার কিন্তু ম্যাক্সিমাম ভিডিও হচ্ছে ছাদ বাগান কেন্দ্রিক। আর ছাদ বাগান কেন্দ্রিক হওয়ার কারণে আমার কিন্তু গাছের প্রতি একটা নেশা আছে। তো গাছের প্রতি নেশা থাকার কারণে আমার ছাদের ভিতরে ম্যাক্সিমামই লাল ড্রাগন ফল হয়। তো ডাল লাল ড্রাগন ফল অনলাইনে আমি এরকম মানে একটা পেজের ভিতরে দেখছি যে ছাদ বাগান নামে একটা পেজ আছে, গ্রুপ পেজ। আর সেই পেজের মধ্যে এখন বর্তমানে চৌষট্টি কে মেম্বার আছে, তো মানে চৌষট্টি হাজার মেম্বার আছে। তো সেই বাগানে সেই গ্রুপের ভিতরে একজন খালি দেখি হলুদ ড্রাগন ফুলের মানে ফলের শুধু মানে ই সারে, ছবি সারে, ওনার বাগানে এরকম হয়েছে এরকম হয়েছে। তো ওই জায়গা থেকে দেখার পরে খুব কৌতূহল জাগলো যে আমার বাগানে এত ড্রাগন ফল আছে লাল, তো হলুদ ড্রাগন ফলটা যদি থাকতো খুব ভালো লাগতো। তো আমি সেটা দেখা যে আমি অনলাইনে অর্ডার করছি। তো অনলাইনে অর্ডার করার পরে, তো অনলাইনে অর্ডার বলতে তাও না, তো আমি ওনার কাছে জিজ্ঞেস করলাম ভাই ড্রাগনের হলুদ গাছের ডাইল দেওয়া যাবে অল্প একটু? বললো যে হ্যাঁ দেওয়া যাবে, কিন্তু ডাইল প্রতি আমার তিনশো টাকা করে দিতে হবে। পরে বললাম যে ভাই আমরা তো আসলে ড্রাগন ফল তো আমরা ফলের ডাইল তো আমরা মানুষকে এমনি দিই, আমরা তো আর বিক্রি করি না। কয় না ভাই আমার কাছে নিতে হলে কিনে নিতে হবে। আচ্ছা ঠিক আছে আমাকে দেন। তো আমি ওনার কাছে কয়েকটা ডাইল কিনে নিয়ে আসছি, তো আমিও নিছি, এরপরে আমার প্রতিবেশী ভাই ছিল ওনাদেরও দিছি। তো আমার কাছে যে আমি দুইটা ডাইল নিয়ে এসেছি, এই দুইটা ডাইলের ভিতরে আগের বছর এই যে একটা ড্রাগন গাছ, এই গাছের ভিতরে ফল হয়েছে। তো উনি যে ডাইলটা দিছিল একদম গোড়ার ভিতরে, সেই গোড়ার ভিতরে একটা ফল হয়েছিল। ফল হওয়ার পরে এই ফলটা তো উনি দুইটা জাত বল লিখে দিছিল, একটা হচ্ছে is dragon আর একটা হচ্ছে ইসরায়েল ড্রাগন। আবার তাই বলে কেউ ভাইবেন না ইসরায়েল ড্রাগন বলতে ইসরায়েল থেকে আসছে, ওইটা একটা জাতের নাম। তো যাই হোক, তো ওইটার মধ্যে is dragon ছিল, সেই ড্রাগনের ভিতরে দেখে হলুদ হওয়ার কথা, কিন্তু অটোমেটিক লাল হয়ে গেছে। এই যে এরকম লাল, এর থেকে বেশি লাল হয়েছে। এই যে এই গাছেরই দুইটা ফল হয়েছে এই বছর। মানে আমি খুব শখ করে বলতেছি, মানে গাছটার মধ্যে রাখতেছি, যত্ন করতেছি যাতে মানে এটা হলুদ হয় নাকি। যখন লাল হয়েছে এটার প্রতি যত্ন ছাইড়ে দিছি আর কি। তো পরে ওনারে যখন লাল হয়েছে ওনার আমি জানাইছি, কয় ভাই আমার তো এরকম হওয়ার কথা না, এই সে ওগুলো ওগুলো বললো, কয় ভাই আমি আপনার গাছ আবার পাঠাই দিতেছি। তো উনি আমার কাছে নাম ঠিকানা আবার কুরিয়ার নাম্বার সবই নিল, কিন্তু আর পাঠায় নাই। আর আমারও রাগের কারণে আমি ওনার সাথে যোগাযোগ করার প্রয়োজন মনে করিনি। তো এরপরে এই যে এই আজকে যেটা is এই ইসরায়েলি ড্রাগন, সেইটাও কিন্তু মূলত এই যে পাখি খাওয়ার পরে আর কিংবা এই বিষ পিঁপড়া খাওয়ার পরে বুঝতে পারলাম এটার ভিতরে লাল। আসলে মূলত ভিডিও করার কারণ হচ্ছে যে আসলে অনলাইন জগৎ থেকে আমি এই যে গাছটা নিছি, আর একটা মনে জীবনে ফার্স্ট একটা ই দারাজ থেকে একটা জিমের ব্যাগ কিনছিলাম, দোনোটাতে যা দেখাইছে তার উল্টাটা হয়েছে। যে আসলে অনলাইনের প্রতি আমার বিশ্বাসটা এই জায়গা থেকে একদম মরে গেছে। কিছুদিন আগে আমার ছাদের ভিতরে আমি আনার গাছ নাই, তো সবাই দেখি আনার গাছের ভিডিও ই করতেছে, ছবি ছাড়তেছে, ভিডিও করতেছে, কারণ এই সিজনে আনারের খুব ভালো ফলন হয়। তো আমি অনলাইন থেকে চারটা আনার গাছের অর্ডার দিছিলাম, বাগু আনার, এরপর পাকিস্তানি আনার, এরপর হচ্ছে থাই আনার আর মিশরি আনার। চারটা গাছের অর্ডার দিয়েছিলাম, ছয়শো টাকা পিস করে চাইছিল এক ফিটের গাছ। তো তাও নিয়ে আসতে চাইছিলাম, পরবর্তীতে আবার কেন জানি কই দেখি কদিন পরে। তো এই কারণে আসলে অনলাইনের কোনো জিনিসের প্রতি মানে বিশ্বাস এই জিনিসটা উঠে গেছে। আসলে মানুষ কিভাবে ধোকা দিয়া মানুষের মানুষ কিভাবে এইভাবে প্রতারণা করে, এক ওনাদের মন আর বিবেক ওনারাই ভালো জানে। টাকাটা কিন্তু বড় কথা না। এই আমার দুইটা গাছে কয় টাকা খরচ হয়েছে, হয় যায় এক হাজার টাকার মতনই খরচ হয়েছে। তো এক হাজার টাকা কিন্তু কিছু না, কিন্তু তার কিন্তু সে তার বিশ্বাস জিনিসটা উনি বিক্রি করে দিছে। ওনার সাথে সাথে আরও যারা ভালো মানুষ আসছে তাদের বিশ্বাসও কিন্তু বিক্রি করে দিছে। আমি কিন্তু এখন অনলাইনের প্রতি আমার একদম পুরো পুরা আস্থাটাই আমার নষ্ট হয়ে গেছে। তো অনলাইনের প্রতি যে আস্থাটা, এই জিনিসটার প্রতি আর আমার কোনো বিন্দু পরিমাণ আস্থা নেই যে আসলে অনলাইনে মানুষ ভালো জিনিস দিতে পারে। এই যে এখন এই ড্রাগন ফলটা শুধু শুধু পাখি খাওয়ার থেকে আর পিঁপড়ে খাওয়ার থেকে চিন্তা করতেছি যে এটা পাইরেই নিয়ে যাই। এটা কিন্তু আরো লাল হওয়ার কথা, এই যে ইয়ে হয়ে গেছে উপরের অংশ, এ বিষ পিঁপড়া দেন কি পরিমাণ। তো ভালো থাকবেন। আসলে বাস্তবতা জিনিসগুলো খুব খারাপ লাগলো, মানে আসলে বলতে বল মানে বলা লাগছে আর কি। মানুষের কাছে প্রতারণা এই লাইফে অনেক পাইছি, কিন্তু আসলে রিসেন্টলি ঘটনাটা মানে মনে হলো। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।